কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখানে দেখতেই পাচ্ছেন যে আমি একটি অ্যাপস এখানে ওপেন করে নিয়েছি। তো সেই অ্যাপসটির নাম হচ্ছে চিল্লার অ্যাপস, ঠিক আছে? তো আজকে আমরা এই চিল্লার অ্যাপস নিয়ে আলোচনা করব যে সেই চিল্লার অ্যাপস থেকে আপনি কিভাবে টাকা আর্নিং করবেন, তো সেই টাকাটি আপনি কিভাবে আপনার ব্যাংকে নেবেন, তো আপনার এই চিল্লার অ্যাপসটি রিয়েল নাকি ফেক, তো কমপ্লিট প্রসেস আজকে এই ভিডিওতে আমরা জানবো, ঠিক আছে বন্ধুরা? তো অবশ্যই আপনি এই চিল্লার অ্যাপসের বিষয়ে জানার জন্য এই চিল্লার অ্যাপস থেকে যদি আপনি টাকা আর্নিং করতে চান, তো এই চিল্লার অ্যাপসটি রিয়েল নাকি ফেক কমপ্লিট জানার জন্য অবশ্যই আপনি ভিডিওটি বিনা স্কিপ করে দেখতে থাকেন। আর আমি এই ভিডিওতে কমপ্লিট ডিটেলস আজকে আপনাদেরকে আমরা দেখব, ঠিক আছে? তো বন্ধুরা, অবশ্যই আপনি দেখতে থাকেন। বন্ধুরা, আপনি চিল্লার অ্যাপসটি হয়তো ডাউনলোড করছেন, আপনি সেখান থেকে কিছু টাকাও আর্নিং করছেন, বাট সেখান থেকে আপনি টাকাগুলো উইথড্রল করতে চাচ্ছেন, হয়তো আপনাকে প্রবলেম দেখাচ্ছে বা আপনি উইথড্রল করে নিছেন, ঠিক আছে? তো বন্ধুরা, এখানে চিল্লার অ্যাপস থেকে টাকা আর্নিং কিভাবে করে, ঠিক আছে? তো এখানে আপনি এই চিল্লার অ্যাপসটি ওপেন করার পর এখানে কিছু অ্যাপস আপনাদের এখানে শো হবে, যেখানে গেম, অনেক ধরনের নানান ধরনের এখানে কিন্তু অ্যাপস শো হয়ে আছে, ঠিক আছে? যে অ্যাপসগুলো আমাদেরকে কি করতে হবে, ইউজ করতে হবে, এবং আমরা কি করব, সেই অ্যাপসগুলোকে ডাউনলোড করে সেখানে কিছু টাস্ক আছে, তো সেই টাস্ক অনুযায়ী আমাদের কাজ করতে হবে, তারপরে কিন্তু আমরা এখান থেকে টাকাগুলো আর্নিং করতে পারবো, ঠিক আছে? তো এখানে আমি একটি অ্যাপসের উপরে ক্লিক করে দিলাম। তো এখানে দেখতেই পারবো যে এখানে কিছু টাস্ক এখানে নিচে দেওয়া আছে। তো এই টাস্কগুলো আমাদের কি করতে হবে, কমপ্লিট করতে হবে, তারপরে কিন্তু আমরা এই টাকাগুলো পাবো, ঠিক আছে? এরকম করে কিন্তু এখান থেকে আমাদের কি করতে হয়, এই টাকাগুলো আর্নিং করতে হয়, ঠিক আছে? তো এখানে বন্ধুরা, এখানে প্লে অ্যান্ড উইনের যেটা অপশন আছে, তো এটার মাঝে আমি ক্লিক করে দেব, ঠিক আছে? তো দেখবো এটার মাঝে কি আছে। এগ্রি অ্যান্ড কন্টিনিউ অপশনে ক্লিক করে দেবো। তারপর এখানে দেখবো যে এখানে কিছুই সেরকম কিন্তু কিছু নেই, ঠিক আছে? তো তারপরে এখানে আমরা স্পিন অ্যান্ড উইন অপশনে ক্লিক করে দেবো। এখান থেকে আমরা স্পিন করতে পারবো। Let's spin, complete one task to unlock. তো এখান থেকে স্পিন করার জন্য আমাদের কি করতে হবে, এখানে যতগুলো কাজ আছে সেখান থেকে যে কোনো একটিকে আমরা আমাদের টাস্ক কমপ্লিট করতে হবে, তারপরে কিন্তু আমরা এখান থেকে স্পিন করতে পারবো। তারপরে এখানে গেম অপশন আছে, তো এটার মাঝে আমরা ক্লিক করে দেবো, ঠিক আছে? তো গেম অপশনে ক্লিক করার পর এখানে কিন্তু কিছু গেম আছে, ঠিক আছে? তো এই গেমগুলো খেললেও কিন্তু আমরা টাকা আর্নিং করতে পারবেন, ঠিক আছে? তারপর আমরা এখান থেকে বেঁকে চলে আসবো, ঠিক আছে? তো বেঁকে চলে আসার পর বন্ধুরা, এখানে দেখতেই পারবো যে অনেক এখানে নেও, তো নেও অপশনে ক্লিক করার পর এখানে নতুন যে অ্যাপসগুলো আসছে টাকা আর্নিংয়ের জন্য, তো সেগুলো কিন্তু এখানে শো হবে। আর এখানে গেমিং অপশনে ক্লিক করে দিলে তো গেমগুলো কিন্তু শো হবে, ঠিক আছে? তো এই গেমগুলো খেলে আমরা এখান থেকে টাকা আর্নিং করতে পারবো। তো কিভাবে আমাদের গেম এখানে খেলতে হবে, তো এখানে টাস্ক আছে, তো এখানে আমাদের পরে তারপরে কিন্তু এগুলো ইউজ করতে হবে।
তো এইরকম করে এখান থেকে টাকাটি আর্নিং করতে হবে। তো বন্ধুরা, আমরা যখন এখান থেকে টাকাটি আর্নিং করব, এখান থেকে আমরা শেয়ার করেও আর্নিং করতে পারবো। বাট আমরা এখন আলোচনা করব যে এই অ্যাপসটি আসলে রিয়েল নাকি ফেক। তো এখান থেকে যদি আপনি টাকা আর্নিং করেন, তো আপনি এখান থেকে যদি আপনি টাকা আর্নিং করতে পারেন, সবগুলো আপনি উইথড্রল করতে পারবেন। তো এখান থেকে বুঝতে পারছেন যে এই অ্যাপসটি রিয়েল নাকি ফেক। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব না করা থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো নিয়মিত এই চ্যানেলে আপনি আর্নিং রিলেটেড ভিডিও পেয়ে থাকবেন। তো অবশ্যই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে।